গ্রীষ্মের শুরু থেকে একেবারে শীতের শুরু টানা ফুল দেয় এই গাছ। খুবই সহজ একটি গাছ, রোগ পোকাও কম, তার সাথে যত্নও কম। এই সময় মানে এই মার্চ মাসের শুরুতেই এই পরিচর্যাটুকু করলেই টানা 4 থেকে 5 মাস ফুল পাবো। বাগান আলো করে রাখবে এই নাগচাপা বা নাগচম্পা। বাড়িতে পুজোর ফুলের অভাব হবে না এই গাছ থাকলে। কাঠচাপা প্রজাতির এই গাছ খুবই হার্ডি প্রজাতির হয়। যারা নতুন বাগান করছেন অবশ্যই এই নাগচাপা গাছ করুন। ফুলের সাথে সাথে পাতার সৌন্দর্য বেশ নজর কাড়ে এই গাছের। সহজেই কাটিং থেকে চারা তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. আজ আমি এই নাগচাপা গাছের কিভাবে প্রচুর ফুল পাবো, তার সাথে পুরনো নাগচাপা গাছ কিভাবে কাটিং ও রিপোর্টিং করব, তার সঠিক পদ্ধতি ও পরিচর্যা শেয়ার করেছি এই ভিডিওতে। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। আজ সকাল থেকেই বেশ কড়া রোদ উঠেছে। বাড়ির কাজ সেরে ছাদে এসেছি। বিকেলে সময় হবে না, তাই ভাবছি এই বেলায় কিছু গাছের রিপোর্টিং সেরে রাখবো। এই দুটো জবা গাছ এই মাত্র রিপোর্টিং করলাম, প্রচুর শেকড় হয়েছিল। এবার নাগচাপা গাছের পালা। বাগানে এই গাছ দুটো আছে। কাটিং থেকে গত বছর বেশ কতগুলো চারা করেছিলাম, অনেক বন্ধুকে দিয়েছি, এই বছরও করব। খুবই সহজ, শুধু কাটিং করো আর অ্যালোভেরা লাগিয়ে বালিতে বসিয়ে দাও, ব্যাস, এরপর থেকেই চারা তৈরি। এই গাছটিকে কিছুদিন আগে আমি কাটিং করেছিলাম, তাই কাটিংয়ের জায়গা থেকে বেশ ছোট ছোট ব্রাঞ্চ দেখা যাচ্ছে। এরপর এটিকে আমি রিপোর্টিং করব। চলুন এরপর গাছটি বালতি থেকে বের করে নিই। ওইদিকে প্রচণ্ড রোদ ছিল, তাই জন্য গাছটি একটু ছাওয়ায় নিয়ে এলাম। আজকে রিপোর্ট করব বলে আগের দিন আমি জল দিইনি, কিন্তু রিপোর্ট করতে এসে দেখি গাছের মাটি সম্পূর্ণ ভিজে। হয়তো সকালে গাছের গোড়া শুকনো দেখে কেউ বাড়ির কেউই জল দিয়ে দিয়েছে। দেখা যাক কিভাবে এবার বের করি। হয়তো একটু কষ্ট সাপেক্ষ হবে, তবু চেষ্টা করে দেখি। চারপাশ থেকে এইরকমভাবে বালতিটিকে একটুখানি চাপ দিয়ে নেব, যাতে গোড়াটি একটু আলগা হয়। বালতিটিকে আমরা এরকমভাবে শুইয়ে কাজ করব। তলার দিক থেকেও দেখুন কত পরিমাণ শেকড় বাইরে বেরিয়ে এসছে, তার মানে রুট বাউন্ড হয়েছে, তা স্বাভাবিক। এরপর তলার দিক থেকে এবং সাইডের দিক থেকে কিছুটা এভাবে প্রেশার দিতে থাকব। এরপর গাছের গোড়াটি ধরে টান দিলেই সুন্দরভাবে গাছটি বেরিয়ে আসবে। দেখুন গাছে কত শেকড় হয়েছে। এই পুরনো শেকড় নতুন করে গ্রোথ নেবে না ও খাবার গ্রহণ করতে পারবে না, তাই বেশ কিছুটা শেকড় আমি কাঠারির সাহায্যে কেটে দেব। এখানে আপনারা কোনো ধারালো ছুরিও ব্যবহার করতে পারেন। বেশ অনেকটা শেকড় ধারের দিক থেকে ও নিচের দিক থেকে কেটে দিতে হবে।
গাছের গোড়াতে ছোট ছোট কেঁচো হয়েছে, তাই গোড়াতে একটু লাল পটাশ দিয়ে দিলাম। এই লাল পটাশে কেঁচো ও কেঁচোর ডিম দুটোই সঙ্গে সঙ্গে মরে যায়। এরপর বালতির ড্রেন ব্যবস্থা ঠিক রাখার জন্য খলমকুচি দিয়ে দিলাম। আগে থেকে মাটি তৈরি করা ছিল, এখানে আমি পদ্মের গামলার পুরনো মাটি ব্যবহার করেছি। বেশ কিছুদিন আগে পদ্ম গাছ রিপোর্ট করেছি, তার মাটি না ফেলে রোদে কিছুদিন ধরে শুকিয়ে নিয়েছি। এতে কিছুটা গোবর সার দিয়েছি। এই মাটিতে আগে থেকেই সার ছিল, তাই আর এক্সট্রা কোনো সার দিইনি। আর পাং মাটি যে গাছ কতটা ভালোবাসে তা সবাই কম বেশি আমরা জানি। এরপর বালতিটিতে কিছুটা পরিমাণ মাটি দিয়ে দিয়ে গাছটি সুন্দর করে মাঝ বরাবর বসিয়ে দিলাম। খেয়াল পড়ায় গাছটিকে নামিয়ে দিয়ে আবার আমি কিন্তু তলার মাটিটিতে এক মুঠো পরিমাণ নিমখোল দিয়ে দিলাম। এরপর গাছটিকে উপর দিক থেকে বসিয়ে ভালোভাবে মাটি দিয়ে দেবো। এই নিমখোল দেওয়া থাকলে বর্ষাকালে পিঁপড়ের আক্রমণ হয় না, তার সাথে কেঁচো ও শামুকের আবির্ভাবও মাটিতে কম নজরে আসে, তাই এই নিমখোল ব্যবহার করেছি। এরপর মাটি এক আস্তরণ দেওয়ার পর উপর দিক থেকে এক মুঠো পরিমাণ সর্ষের খোল দিয়ে দেবো। সর্ষের খোলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস, যা গাছ নিয়ে অতি দ্রুত বেড়ে উঠবে। গাছ প্রতিস্থাপন করার পর আমি কিন্তু ভরপুর মাত্রায় গাছে জল দিয়ে দিচ্ছি। এরপর গাছটিকে সম্পূর্ণ ছাওয়াযুক্ত জায়গায় রাখবো 3 থেকে 4 দিন। গাছটি কিছুদিন পর আবার রোদে দেব। এই সময় গাছগুলির অবস্থা এমন হয়ে যায়, মানে পুরনো পাতা ঝরিয়ে দিয়ে নতুন পাতা আনে। এই গাছটি আজ কাটিং করব, তার 7 দিন পর রিপোর্টিং। কাটিং করার পর গাছ থেকে প্রচুর আঠা বের হয়, তাই আর আলাদা করে ছত্রাকনাশক দিতে লাগে না। এই আঠাই ছত্রাকনাশকের কাজ করে। প্রত্যেকটি ডাল একই উচ্চতায় রেখে আমরা সমানভাবে কাটিং করব। এই গাছের কাটিং থেকে খুব সহজেই চারা তৈরি হয়ে যায়, তাই কিছু কাটিং নিয়ে নিয়েছি। আমি এই রকমভাবেই কাটিংগুলো অন্য গাছের টবে প্রতিস্থাপন করে দেব। এইগুলি দেখুন আমার চন্দ্রমল্লিকার টব। এই টবগুলিকে তাই জন্য আমি আধো ছাওয়া আধো রোদে রেখেছি। এই টবগুলিতেই আমি এই কাটিংগুলো সুন্দরভাবে প্রতিস্থাপন করে দিলাম। এই কাটিংয়ে আলাদা করে কিছু রুটিং হরমোন কিংবা অ্যালোভেরা জেল লাগানোর প্রয়োজন নেই। আপনারা যদি মনে করেন তবে অ্যালোভেরা জেল কিছুটা লাগিয়ে নিতে পারেন। এই কাটিং থেকে খুব সহজেই চারা তৈরি করা সম্ভব। বাগানের অন্য একটি গাছ যখন কাটিং করেছিলাম, এই স্থানে একটি কাটিং অবহেলার সাথে বসিয়ে দিয়েছিলাম। শুধু খেয়াল রাখতে হবে গাছের গোড়া যেন সবসময় ভেজা থাকে। একটি জল যাওয়ার নালার পাশে বসিয়েছিলাম, মাটি সবসময় ভেজা থাকতো, তাই এই কদিনেই সুন্দর শেকড় বেরিয়ে গেছে। দেখুন গাছটিতে নতুন পাতাও যেমন দেখতে পাচ্ছেন, তার সাথে কিন্তু প্রচুর শেকড়ও হয়েছে। এবার গাছটিকে আমরা অনায়াসে অন্য জায়গায় মাটি তৈরি করে প্রতিস্থাপন করে দিতেই পারি।
বেলে দোআঁশ মাটিতে কাটিং থেকে তৈরি করা চারাটি বসিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতে দেখলেন কি সুন্দর কাটিং থেকে চারা তৈরি করা যায়। এই গাছ যেমন রোদ ভালোবাসে তেমনই জল, তাই দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ পায় এমন স্থানে একে রাখবেন। সাথে জল দেবেন পর্যাপ্ত পরিমাণ। সারা গ্রীষ্ম ও বর্ষা জুড়ে ফুল পাবেন এই সামান্য পরিচর্যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।